Avatar 3 Fire and Ash trailer কি আপনারা সবাই দেখে ফেলেছেন? যদি না দেখে থাকেন তবে নিজেকে ফিল্ম লাভার বলে দাবি করবেন না, কারণ এই জগতে এমন কিছু জিনিস থাকে, এমন কিছু ব্র্যান্ড থাকে, এমন কিছু ভিশনারি মানুষের মগজে তৈরি কিছু কন্টেন্ট থাকে যেগুলোর ভালো মন্দ বিচার করার জন্য নয়, আমরা এই ধরনের কন্টেন্ট উপভোগ করি এক্সপিরিয়েন্সের জন্য। Avatar এমনই একটি সিনেম্যাটিক ওয়ার্ল্ড, james Cameron এমনই একজন ডিরেক্টর যার তৈরি করা প্যান্ডোরার তৃতীয় পার্ট আমাদের দেখাবে কাল্পনিক এই গ্রহটির আগ্নেয়গিরিপূর্ণ এলাকা। হেই বাংলা ভাষী সমস্ত হলিউড লাভার, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? চলুন আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করা যাক Avatar 3 Fire and Ash এর ট্রেলার সম্পর্কে। যদি আপনাদের মনে থাকে Avatar way of water বা Avatar 2 মুভিতে গল্পটা কিন্তু শেষ হয়নি। জেক সালির ফ্যামিলি যেখানে আশ্রয় নিতে যায় সেই স্থানটিকেই মহাভিলেন কর্নেলের রুদ্রমূর্তির সামনে পড়তে হয়, আর তাই এবার আর কোনো নতুন আশ্রয় নয়, জেক সালি তার অবশিষ্ট পরিবার নিয়ে এসেছে আগুন আর লাভায় ভরা প্যান্ডোরার উত্তপ্ত পাথুরে পাহাড়ি অঞ্চলে। আপনাদের নিশ্চয়ই মনে আছে আগের পার্টে এই ফ্যামিলির এক সন্তান মৃত্যুবরণ করেছে, তাই তো মা নাবি নেত্রীর মনে আবারও দুনিয়ার সকল মানুষের জন্য ঘৃণা জন্ম নিয়েছে। কর্নেলের যে সন্তানটি মানুষের বেশে তাদের একজন হয়ে এই লড়াইয়ে অংশ নিচ্ছে, তার প্রতি বিরূপ দৃষ্টিকোণ থাকবে এই পার্টে। কিন্তু প্রতিশোধ পরায়ণ কর্নেলের নতুন ষড়যন্ত্রে পরিবারকে আবারও এক হতে হবে। যদি ট্রেলারে লক্ষ্য করেন, লাল রঙের আভাওয়ালা একদল নতুন প্যান্ডোরাবাসীকে দেখেছি আমরা। এই জাতিটি আগের দুই সিনেমার মতো মানুষের আক্রমণের বিরুদ্ধে জেক সালির ফ্যামিলির নেতৃত্বে এক হয়ে লড়াই করবে না, উল্টো এরা কর্নেলের সাথে হাত মিলিয়েছে জেক সালির পরিবারকে হত্যা করতে। জি হ্যাঁ প্রিয় দর্শক, আগের দুটো পার্টে আমরা দেখেছি প্যান্ডোরাবাসী তার প্রকৃতির সাথে একদম মিলেমিশে থাকে। প্রথম সিনেমায় জীবনাত্মার সাথে কানেক্টেড একটা অতিকায় বৃক্ষ, দ্বিতীয় সিনেমায় বিস্তীর্ণ সাগরের গভীর নীল জলে দেবতা সদৃশ নীলতিমি। কিন্তু তৃতীয় সিনেমায় এই যে লাল রঙের বাসিন্দাদের দেখছি আমরা, এদের ঘর বাড়ি সংসার ধ্বংস হয়েছে তাদেরই প্রাকৃতিক আবহাওয়ার দুর্যোগের মধ্য দিয়ে, অর্থাৎ আগ্নেয়গিরির উত্তপ্ত লাভা প্যান্ডোরার এই অংশের বাসিন্দাদের স্বাভাবিক জীবন ব্যাহত করেছে। এরা এই জন্য জীবন জীবিকার উদ্দেশ্যে বাইরের মানুষের উপর নির্ভরশীল। তাই তো এই লালচে আভার বাসিন্দারা সেই কর্নেল আর ওই দুনিয়ার ওই আর্মিকে হেল্প করছে যারা অ্যাকচুয়ালি তাদের নিজেদের গ্রহটাকে দখল করতে এসেছে, কলোনাইজ করতে এসেছে। আর কর্নেলের সাথে এক হয়ে নাবি নেত্রী জেক সালি আর তার শিশুপুত্র কন্যাদের দুশ্মন হয়ে অ্যাটাক করবে, যারা কিনা অ্যাকচুয়ালি প্যান্ডোরাকে দুনিয়ার মানুষের উপনিবেশের বিরুদ্ধে স্বাধীন করার জন্য লড়াই করছে। অনেকটা ৭১-এর মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে হানা দেওয়া পাকিস্তানি আর্মিকে যেভাবে রাজাকাররা হেল্প করেছিল মুক্তিবাহিনীর বিরুদ্ধে। এখন দেখার বিষয় জেমস ক্যামেরনের Avatar 3 মুভিতে এই ফায়ার অ্যান্ড অ্যাশের বাসিন্দারা নিজেদের ভুল বুঝতে পারে কিনা, কর্নেলের ষড়যন্ত্রের জাল ছিন্ন করে জেক সালির পরিবারের সাথে স্বাধীনতা সংগ্রামে যুক্ত হয় কিনা। এজন্য আমাদের অপেক্ষা করতে হবে ডিসেম্বরের ১৯ তারিখ পর্যন্ত।
দেখা যাক আসল সিনেমায় কেমন হয় এবং কি কি ঘটে। যদি আগের দুটো সিনেমার মতো সিনেমার শেষাংশে এই ক্ল্যানটিও জেক সালির ফ্যামিলির সাথে একত্রিত হয়ে যায়, তাহলে কিছুটা ক্লিশে ঘটনা ঘটবে। কিন্তু এই অ্যাভাটার সিনেমাটিক ওয়ার্ল্ডের আরও কয়েকটি পার্ট বাকি আছে। জেমস ক্যামেরন অলরেডি বলেছেন এই কর্নেলই থাকবেন বাকি সবগুলো পার্টের মেন ভিলেন। দেখা যাক বোরিং না বানিয়ে গল্পটাই কতটা এক্সাইটিং করতে পারেন তিনি। কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করে জানাবেন, অ্যাভাটার ফ্যানদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, টাটা।